আমি ওইখানে বসে বসে লিস্ট করেছি, কোন দল গেল, কোন দল থাকলো, কারা শৃঙ্খলা রক্ষা করে, কারা শৃঙ্খলা রক্ষা করে না, কাদেরকে নির্বাচন করা যাবে, কাদেরকে নির্বাচনে রাখা যাবে না, এটা আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি। মানে এমনি আসার সময় একেবারে হুলাস্থুলি আর কি, তাদের মোটরসাইকেলের বহর, সামনে দিয়ে আনাগোনা স্লোগান। আমি তো যুবদল ছাড়া কোনো লোকই দেখি না। বকশীগঞ্জের কিছু লোক যুবদল, আর তো কোনো দলমল কিছু দেখি না। তাহলে কর্মী সভা যাদের যিনি করবেন, তা তাকে দিয়ে আমি কি বলাবো, আপনাদের কি বলাবো? যারা এখান থেকে আজকে চলে গিয়েছে, আমি ওইখানে বসে বসে লিস্ট করেছি, কোন দল গেল, কোন দল থাকলো, কারা শৃঙ্খলা রক্ষা করে, কারা শৃঙ্খলা রক্ষা করে না, কাদেরকে নির্বাচন করা যাবে, কাদেরকে নির্বাচনে রাখা যাবে না, এটা আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি। অতএব যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করতে চান, তাদের জীবন দিয়ে হলেও আগামী ফেব্রুয়ারি পর্যন্ত কামড় ধরে থেকে এই সকল মানুষকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে বিজিত হতে হবে, আমাদের বিজয়ী হতে হবে। আমাদের এটা মনে রাখতে হবে। আমাদের এটা মনে না রাখলে আর যদি আসি ছুটে চলে যাই, আমি তো সন্দিহান, আমি জানি না, আমাকে সবাই বলে আমি নাকি খুব জনপ্রিয়। আমি জনগণের কাছে জনপ্রিয় হতে পারি, সেই জিনিসগুলো তো ঘরে তোলার জন্য তো আমার হ্যান্ডস লাগবে নাকি? লাগবে? কারা? যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির সকল আমাদের ইউনিয়ন কমিটি, এরা ছাড়া হবে না। এখানে কৃষক দল কিছু মাতেল মাথায় দিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ করে করে, পাবেল ভাই জিন্দাবাদ, রিজু ভাই জিন্দাবাদ কয়ে ওখানে খাইতে চলে গেছে। ইলেকশনের সময় তাই হবে। ইলেকশনের সময় এদেরকে আমি বিশ্বাস করতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আর একটা পরীক্ষা না দেয় তারা। এটা খেয়াল রাখতে হবে। আজকের এটা কর্মী সভা, এই কর্মী সভায় আমি যিনি আমাদের পাবেল ভাই কোথাও যায় না, রেজু ভাই এই এত দূর 5 ঘন্টা বসে আসা, এটা কি খামখেয়ালি কথা? এটা তো খামখেয়ালি কথা না। এই কথাটা মানে মনে না রেখে যারা চলে গিয়েছে তার লিস্ট আমি সন্ধ্যার সময় পাবো। তারা যদি কোনো কাজে আমার কাছে আসে, কোনো দলের নেতৃত্ব নেওয়ার জন্য আসে, নো, তারা আর কোনো নেতৃত্ব পাবে না।
নেতৃত্ব পাবে যারা অক্লান্ত পরিশ্রম করে আগামী দিনে ধানের শীষকে বিজয়ী করতে পারবে, তারাই নেতৃত্ব পাবে। প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আমি এখন থেকে আমি নতুন করে একটি কমিটি করব। সেই কমিটির মধ্যে প্রয়োজন হলে আমি তোমাদেরকে রেখে যারা এখানে আছো তাদেরকে দিয়ে নির্বাচন করব। এটা মনে রাখতে হবে, আমাদের সঙ্গে এত জনগণ, 4.5 লক্ষ লোক, এর মধ্যে প্রায় 3.5 লক্ষ লোক আমাদের পক্ষে, ফ্লোটিং লোক আছে 50,000, এবং সেই 50,000 লোক এদেরকেও মোটিভেট করার জন্য তোমরা ইচ্ছে করলে 4 লক্ষ ভোট এখানে নিতে পারো। সেই জায়গায় তোমাদের ধৈর্য 2 ঘন্টায় চ্যুতি ঘটে, এর চেয়ে দুঃখজনক আর কিছু হইতে পারে না। আমি দুঃখিত, আমি লজ্জিত। তোমরা এখানে অনেক কথা বলেছো অনেকেই, আমি বিশ্বাস করি না। আমি যারা যারা এখানে আছে তাদের ছাড়া আর কাউকে বিশ্বাস করি না। কাজে আমার অবস্থান আমি পরিবর্তন করব এবং যাদের দিয়ে পরীক্ষা আরেকটিবার করব, আমি আরেকটিবার পরীক্ষা করব, করে আমি এই যে ইমিডিয়েটলি বকশীগঞ্জের সভাপতি মানিক সওদাগর এবং জাহিদুল ইসলাম প্রিন্স, তাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা তাড়াতাড়ি একটা জনসভার ব্যবস্থা করো। এই জনসভায় আমি যাব এবং জনসভায় আমি দেখতে চাই সকল দেওয়ানগঞ্জ এবং বকশীগঞ্জের সকল কমিটির কর্মী এবং আমাদের জনসাধারণ একত্রিত থাকবে, সেখানে পরীক্ষা হবে সকলের সঙ্গে। এখন আমি কিন্তু বক্তব্য আমারটা শেষ করে দিচ্ছি, কারণ এরপরে যে মূল্যবান বক্তব্য রাখবে আমাদের পাভেল ভাই, ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেল, তিনি তার বক্তব্য সুন্দরভাবে শুনতে হবে। শুনে যেখানে যেখানে তালি দেওয়া দরকার, সমর্থন দেওয়া দরকার, উচ্চ স্বরে সমর্থন দিতে হবে। দিয়ে তারপরে আমরা প্রধান অতিথির বক্তব্য শুনে আমরা এই আজকের কর্মী সভা সমাপ্তি ঘোষণা করব। এখন আমি অনুরোধ করব ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেল ভাইকে, যিনি মিডিয়া সেলের প্রধান এবং তিনি সারা বাংলাদেশকে গুছিয়ে শাসন করা তারে সাজে সুহাগ করে যে, আপনাদের সঙ্গে যে আমার সম্পর্ক, এটা কি খুব নিবিড় সম্পর্ক নয়? এটা কি নিবিড় সম্পর্ক? কাজে আপনাদের অনেক ধন্যবাদ জানাই আজকে উপস্থিত হওয়ার জন্য। যারা যারা এখানে থাকলেন, ইউনিয়ন, পৌরসভা, অন্যান্য অঙ্গ সংগঠন, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমাদের ঢাকা থেকে যারা এসছে তাদেরকে ধন্যবাদ জানাই এবং জামালপুর থেকে আগত সদ্য নির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই এবং যারা কষ্ট করে মাহবুব সহ আমাদের লাবলু, তারপরে অনেকে যারা এই প্যান্ডেল করেছেন, কষ্ট করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং যারা বোঝা তারা জনাব তারেক রহমান বাংলাদেশের জন্য যা যা করতে চান তারা আপনারা প্রত্যহ দেখেন, আপনারা টেলিভিশনে দেখছেন, পত্রিকায় পড়ছেন, বিভিন্ন সেমিনারে দেখছেন, স্কাইপিতে দেখছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে তিনি এই বাংলাদেশকে গড়তে চান। এবং আমরা যদি এক একটা তারেক রহমান না হই, তাহলে তো কোনো কাজ হবে না। এটাই তো পাবেল ভাই বললো, তাই না? দেখেন, আমাদের এখানে ফ্যান লাগানো আছে, সবগুলোর উপর, মাথার উপর তাকানো, উপর দিকে ফ্যানগুলো লাগানো আছে। একবারও ঘুরছে? ঘুরছে? কারণ কানেকশন দেওয়া হয় নাই। তা আমাদের যে এই নেতাদের, আমি যাদের উপরে ভরসা করে কানেকশন করার জন্য বলি, তারা যদি এরকম হয় নির্বাচনের সময়, কি অবস্থাটা দাঁড়াবে? বন্ধ হয়ে থাকবে। আর বন্ধ হয়ে থাকলে আপনারাও মনে করেন চিরজীবনের জন্য বন্ধ হয়ে গেলেন। এইখানে 17 বছর যে কষ্ট করেছেন, আচ্ছা, চিন্তা বাদ দেওয়া লাগবে না, শুনেন, আপনার 17 বছর যে কষ্ট করেছেন, এর দ্বিগুণ কষ্ট হবে। ওই যে পাবেল ভাই বলল না, জান্নাতের টিকিট দেওয়া লোকরা এরকম করে যদি এটাকে নিয়ে যেতে পারে, তাহলে যে কষ্ট আওয়ামী লীগের আমলে করছেন, তার তিন গুণ কষ্ট করবেন আপনারা। অতএব জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ হবে, বাংলাদেশের নেতৃত্ব তিনি দিবেন এবং তিনি আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। এই প্রতিজ্ঞা আপনাদের সকলকে করতে হবে। আপনাদের সকলকে নিয়ে সেই এবার কিন্তু ওইরকম আওয়ামী লীগের মতো রাত্রেবেলা সিল মারলাম, ভোট দিলাম, এটা হবে, এরকম কিন্তু না। প্রত্যেকটি নেতা কর্মীকে এই 4.5 লক্ষ লোককে না আনতে পারলেও 4 লক্ষ লোককে অন্ততপক্ষে হাজির করতে হবে ভোট দেওয়ার জন্য। এটার জন্য একেবারে নিজের জীবন বাজি রেখে করতে হবে। এটাই কর্মীদের উদ্দেশ্যে বলা কর্মী সভায়। কর্মী সভায় আমি এটাই বলতে চাই এবং আপনাদেরকে সুন্দর সুশৃঙ্খলভাবে কিভাবে কাজটি করবেন, আমরা পাবেল ভাইয়ের কাছে আমরা নির্দেশনা নিচ্ছি। ও প্রতিনিয়ত আমাদের প্রধান অতিথি বলে যাচ্ছেন, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও বলে যাচ্ছেন। আমি কিন্তু কথাগুলো বলছি কারণ আমি এরপরে আর বক্তব্য রাখবো না। আমি দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া চাই আপনাদের কাছে, যাতে সুস্থ থাকেন তিনি। আপনারা সবাই দোয়া করবেন। এবং আমাদের তারেক রহমান শিগগিরই আসছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, ফেব্রুয়ারি নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। ঠেকাতে পারবে? যদি না পারে, ফ্যানের মতো বন্ধ হয়ে থাকলে চলবে না, চালু চালু থাকতে হবে। তাহলে গরমও লাগবে না, আরামও পাবেন, কাজও হবে, সবাই বসবেনও এবং ভোট আপনারা প্রয়োগও করাতে পারবেন। এবং সবাই, আমি জানি, আমার এমন একটি গ্রাম নাই যে আমার পা পড়ে নাই সেখানে। আপনারা জানেন না এটা? প্রত্যেক গ্রামে গ্রামে আমি গিয়েছি। এখন যদি আবারও যেতে আমার এই করতে হয়, তাহলে আপনাদের তৈরি করেছি কেন? আপনারা এই কাজটি করতে হবে। তারেক রহমান, সিনিয়র যুগ্ম মহাসচিব, পাভেল ভাই মহাসচিব, স্থায়ী কমিটির সদস্য, আমাদের বড় বড় নেতাদের তৈরি করেছেন কেন? ওনারে যদি সব করতে হয় কেন? এই তো ধারাবাহিকতা। এই ধারাবাহিকতা মেনে না চললে আমাদের কপালে দুঃখ আছে। আমি আশা করি আল্লাহ তাআলা এই দুঃখ দিবেন না। আমি আল্লাহর কাছে হাত পেতে মোনাজাত করি, আপনাদের বোধোদয় হোক যে আগামী দিনের নির্বাচন অত্যন্ত কঠিন। এই কঠিন নির্বাচনকে দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জের সর্বোচ্চ ভোটে আমরা ধানের শীষ যাতে পাশ করাতে পারি, যেই মনোনীত হোক না কেন, ধানের শীষ যাতে এখানে সর্বোচ্চ ভোট পায়, সেটার জন্য আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। এবং আমি সকল ভাইদের এখানে যারা আছেন, আমার সিনিয়র নেতৃবৃন্দ, জুনিয়র নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, সকলকে অনুরোধ করছি, আর যাতে এরকম না হয়। আছে মাত্র 4 মাস, 5 মাস, 5 মাস। এটা হলো September, October, November, December, January, এই 5 মাস। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে ইনশাল্লাহ। সেই নির্বাচনে আমাদেরকে বাংলাদেশের বিজয়ী হতে হবে, জনাব তারেক রহমানকে নেতৃত্ব দিতে হবে, তাহলে জিয়ার আদর্শের বাংলাদেশ গঠিত হবে ইনশাল্লাহ। এখন বক্তব্য রাখবেন, আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ দিয়ে, মানে, সভারও সমাপ্তি হবে। আমাদের প্রধান অতিথি জনাব আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব আমাদের প্রাণের ভাই প্রত্যহ, যিনি আমাদের জন্য, জাতীয়তাবাদী দলের জন্য খেটে যাচ্ছেন, আমাদের উদ্ধারের জন্য, জনাব রুহুল কবির রিজভী। বিগ হ্যান্ড, জনাব রুহুল কবির রিজভী। তালি হবে 1 মিনিট। সকলকে ধন্যবাদ এবং এরপরে সভার সমাপ্তি ঘোষণা করছি।